No road no vote, no bridge no vote. Vote আসে ভোট যায়, আমরা শুধু প্রতিশ্রুতি পাই। চল্লিশ বছরের যন্ত্রণা থেকে মুক্তি পাবো কবে? এমনই প্রশ্ন তুলে বেহাল রাস্তার হাল ফেরাতে ও ভগ্ন কাঠের সেতুর পরিবর্তে স্থায়ী সেতুর দাবিতে ভোট বয়কটের ডাক দিয়ে গ্রামবাসীদের তরফে দেওয়া পোস্টারের ছয়লাপ এলাকায়।
দেখুন, এটা ভোট বয়কটের পোস্টার নয়, এটা হচ্ছে তৃণমূল বয়কটের পোস্টার। কারণ তৃণমূলের সরকার আসার পর প্রথম যে লোকসভা ভোট, সেখানে তাও আমাদের যে প্রার্থী ছিলেন তিনি এখানে এসে বলেছিলেন যে আমাকে জিতান, আমরা ব্রিজ করে দেবো। প্রথমবার ছেড়ে দ্বিতীয়বারও সেই একই বক্তব্য আপনি সে উনি রেখেছিলেন, কিন্তু সেই বক্তব্যের সমর্থনে।
পোস্টারকে হাতিয়ার করে গ্রামবাসীদের পাশে দাঁড়িয়ে শাসক দলকে আক্রমণ বিজেপির। ভোটের মুখে পাল্টা সাফাই তৃণমূল উপপ্রধানের। ভোট বয়কটের পোস্টারকে ঘিরে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে চন্দ্রকোনার ঘোষকিরা এলাকায়।
মানে বিরোধীরা এটা চক্রান্ত করছে, সাধারণ মানুষকে বিরোধীরা কিন্তু বিভ্রান্ত করছে। সাধারণ মানুষ কিন্তু বাংলার মুখ্যমন্ত্রীর পক্ষে আছেন এবং বাংলার যে উন্নয়ন, সে উন্নয়নের সাথে কিন্তু আছেন।
ভোট বয়কটের কারণটা হচ্ছে যে এই রাস্তাটাতে কোনোদিনই কাজ হয়নি, প্রায় বামফ্রন্টের আগে থাকতে এই রাস্তাটা এরকমই আছে। বর্ষাতে আমরা যখন যাতায়াত করি, হয় মোটরসাইকেল নিয়ে ধান বিলে পড়ি কিংবা রাস্তার মধ্যে কাছাড় খেয়ে কাদাতে লেপটে লেপটে হয়ে যায়। আর পোলটা টিএমসির আমলে হয়েছে, হওয়ার পর থেকে কোনো কাজ হয়নি, ওই আমরাই মেরামত করে কোনো রকম কোনো রকমে টিকিয়ে রেখেছি। আর পোলটাতে এখন এই রিসেন্ট দিন কতক আগে দু চারজন কাছড়া খেয়েছে, মোটরসাইকেল নিয়ে একদম নদীতে পড়েছে, আর একজনের হাতও ভাঙা গেছে।
বলে এমনই অবস্থা।
হুম আর আমরা চাইছি হয় হোক রাস্তা হোক কিংবা পোল হোক, দুটাতে একসাথে হোক, না হলে আমরা কোনো ভোট দেবো না গ্রামবাসীদের।
আপনারা কি চাইছেন বলুন? সেই জন্য কি প্রস্তুতি করা?
এখানে দীর্ঘদিনের সমস্যা আমাদের এলাকার আহ, ভগবন্তপুর ওয়ান গ্রাম পঞ্চায়েতের আমাদের শীর্ষা গ্রামে আমি অধিবাসী এবং এখানে আমাদের যেই মাটির রাস্তা, ঠিক আছে, এখানে যে মাটির রাস্তা থেকে আহ, বিগত আহ, বামফ্রন্ট আমলে বোল্ডার মোরামের কাজ হয়েছিল। তারপর থেকে রাস্তার স্যাংশন অনেক দিন থেকে হয়ে আছে শুনে আসছি, কিন্তু এখানে কোন সমস্যা বা কোন জটের জন্য যে রাস্তাটা সম্ভবত আটকে আছে সেটাও কিন্তু আমরা কোনোভাবে এখনও পর্যন্ত সেভাবে সদুত্তর পাইনি। আর শুনছি দীর- দীর্ঘদিন থেকে শুনে আসছি যে রাস্তাটা হবে এবং এবং আহ, রাস্তাটা সম্প্রসারণ হবে এবং চওড়া হবে এবং আ- আগামীকাল আগামী দিন সেটা আহ, ঢালাই রাস্তায় পরিণত হবে। কিন্তু সেই সূত্র ধরেই আমরা আশাতেই বুক বেঁধে আছি। প্রত্যেক বছর প্রত্যেক পাঁচ বছর অন্তর অন্তর বিধানসভা ভোট যায়, লোকসভা।
পঞ্চায়েত ভোট বলুন, লোকসভা বলুন, বিধানসভা বলুন, সবাই ভোটের সময় আসে, এসে প্রতিশ্রুতি দিয়ে যায়, ভোটটা আমাদেরকে দেন, আপনাদের রাস্তাঘাট পোল সব মেরামত করে দেবো, যাতে রাস্তা যাতায়াতে কোনো আপনাদের কোনো না অসুবিধা হয়। প্রতিশ্রুতি দিয়ে গেল, কিন্তু ভোট যখন চলে গেল তারপর আর কেউ আর এসে দেখা করে না যে কী অবস্থাতে আমরা রয়েছে।
ভোট মিটে গেলে
পালিয়ে যায়
তারপর আর কেউ মনে রাখেনি
না।
আপনারা কি চাইছেন?
আমরা রাস্তা চাই।
চাইছেন বলুন।
আমরা চাইছি হয় হোক রাস্তা হোক কিংবা পোল হোক, দুটাতে একসাথে হোক, না হলে আমরা কোনো ভোট দেবো না গ্রামবাসীদের।
সেই জন্য।
আমরা কংক্রিট ঢালাইয়ের জন্য আমরা আমাদের বিডিও অফিস এবং জেলাতেও কথা বলেছি, ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে রাস্তাটি খুব শীঘ্রই হয়ে যাবে। ব্রিজটা এই কিছুদিন আগে একটু মানে মানে ভেঙেছে, ওটাকে আমি মিস্ত্রির সাথে কথা বলেছি আমরা, এবং মিস্ত্রি দিয়ে আমরা খুব শীঘ্রই ওটাকে মেরামত করে দেবো।